পৃথিবীর মোট পানির প্রায় এক তৃতীয়াংশ জুড়ে বিস্তৃত প্রশান্ত মহাসাগর হল পৃথিবীর সবচেয়ে বড় ও গভীর মহাসাগর, যার নামকরণ করেছিলেন অভিযাত্রী ফার্ডিন্যান্ড ম্যাগেলান। তিনি একে শান্ত মনে করলেও বাস্তবে এটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ও বিপজ্জনক মহাসাগর। এশিয়া ও অস্ট্রেলিয়ার পূর্ব উপকূল থেকে শুরু করে আমেরিকার পশ্চিম উপকূল পর্যন্ত বিস্তৃত এই মহাসাগরের আয়তন প্রায় একশো পঁয়ষট্টি মিলিয়ন বর্গ কিলোমিটার। আর এর গভীর বুকে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে গভীর স্থান মারিয়ানা খাদ, যার গভীরতা এগারো হাজার মিটারেরও বেশি, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, অথচ আজব সব প্রাণী বেঁচে আছে। এই মহাসাগরকে ঘিরেই রয়েছে ভয়ঙ্কর Ring of Fire, যেখানে পৃথিবীর প্রায় পঁচাত্তর শতাংশ আগ্নেয়গিরি ও অধিকাংশ ভূমিকম্প সংগঠিত হয়, যার ফলেই জাপান, ইন্দোনেশিয়া বা চিলির মতো দেশগুলোতে বারবার সুনামি ও দুর্যোগ দেখা যায়। প্রশান্ত মহাসাগরে রয়েছে পঁচিশ হাজারেরও বেশি দ্বীপ, যেগুলোতে গড়ে উঠেছে বিচিত্র সংস্কৃতি ও সভ্যতা। আর এর বিশাল জলরাশিতে বাস করে নীল তিমির মতো পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীসহ অগণিত সামুদ্রিক জীব। এই মহাসাগর পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এল নিনো ও লা নিনা নামের প্রভাবের মাধ্যমে কখনো বন্যা, কখনো খরা ডেকে আনে সারা বিশ্বে। একই সঙ্গে প্রশান্ত মহাসাগর বিশ্ব বাণিজ্যের অন্যতম প্রধান পথ হলেও আজ এটি মারাত্মক হুমকির মুখে, যেখানে গ্রেট প্যাসিফিক গার্বেজ প্যাচ নামে বিশাল প্লাস্টিকের স্তূপ সামুদ্রিক জীবনের জন্য ভয়াবহ বিপদ তৈরি করেছে। আশ্চর্যের বিষয় হল, আধুনিক প্রযুক্তির যুগেও এই মহাসাগরের প্রায় আশি শতাংশ এলাকা এখনও অনাবিষ্কৃত, যেখানে লুকিয়ে থাকতে পারে ভবিষ্যতের সবচেয়ে বড় রহস্য ও আবিষ্কার।